আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. বিভিন্ন সময় বিভিন্ন রকম স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে যৌবনকে ধরে রাখার উপায়। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দেব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, যৌবনকে ধরে রাখার উপায়। 2 কোয়া রসুন, দুটো খেজুর খান, 2টা সিদ্ধ ডিম খান, পারলে একটা আপেল খান, ভাত কম সবজি বেশি খান, ময়দার পরিবর্তে লাল আটা খান, 3 থেকে 3.5 লিটার পানি পান করুন, সকালে এক মুঠো ভেজানো বাদাম খান। বন্ধুরা, এই নিয়ম করে চললে কিন্তু আপনাদের যৌবন ধরে রাখতে পারবেন। আর যৌবন নিয়ে 1 পার্ট, 2 পার্ট এই ধরনের আরও অনেক রকম ভিডিও পাবেন আমাদের ইউটিউব চ্যানেলে। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আমাদের বিরাজ মেডিকেল 100 বছরের প্রতিষ্ঠান, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।